Yo what's up guys, I am Mister Chandu FF Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকে ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা করতে চলেছি solo vs squad কোনো রকমের লং রেঞ্জের গান ইউজ করা ছাড়া Onely শর্ট রেঞ্জের গান ইউজ করে 15 কিলে BOOYAH করার চ্যালেঞ্জ। যা যা ভিডিওটি দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পরবর্তী চ্যালেঞ্জ কী নিয়ে আনবো সেটাও কমেন্টে বলে যাও। তো আজকে ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে গেলাম ব্লু জোনে। ফার্স্টে আমরা শর্ট রেঞ্জের গানগুলো খুঁজবো। শর্ট রেঞ্জের গান খোঁজার পর তারপর আমরা ফাইটে যাব। ফার্স্ট অফ অল আমরা শর্ট রেঞ্জের গান খুঁজে নিই। তো চান্দুরা দেখতেছো আমরা আমাদের শর্ট রেঞ্জের গান নিয়ে নিয়েছি। একটা হচ্ছে MP5 আর একটা আমাদের কাছে আছে ট্রোগন। তো এটা দুটোটাই শর্ট রেঞ্জের গান, SMG আর SG দুটোটাই শর্ট রেঞ্জের গান। সামনে দেখা যায় পার্টি চলতেছে আমাকে ছাড়া। তো আমরা এখানে হিটলিস্ট মারছিলাম। তো দেখি এনিমিগুলো কই। আরে দেখো কীভাবে বসে বসে লুট করে। আরে আরে আমাদের এমু শেষ হয়ে গেছে। আরে কোনোভাবে লুট হয়ে গেছে। তো আমরা ওকে মেরে দিছি টোকনের দাতা দিয়ে। ওই যে আরেকটা উপর দিয়ে আসতেছে, একে শর্ট। আরে ও আমাদের পুরো হেল্প খাইয়ে দিছে। আরে ওর কাছে টু শটার। আরে ও আবার গোল মেরে দিছে। আমাদের অবস্থা খারাপ আছে। দেখা যাক ওই চান্দু কোথায়। আরে এই চান্দু কই গিয়ে চলে গেল। তো আমরা এখানে একটু নিয়ে আমরা দাঁড়ায়, ওই যে চান্দু, ওই যে পিহা আমাদের পুরো হেলথ খাইয়ে দিছে চান্দু। আরে আরে অপি লেভেলের চান্দুকে আমরা টিম হোয়াইট পয়েন্ট করেছি তিনোটা পাবলিককে মাইরা। তো আমাদের এখানে তিনটা কিল হয়ে গিয়েছে। তো এখানে আমরা কিছু লুট করে নিই। তাদের একটা লাল গোলাপ দিয়ে দিই, একটা ছোট্ট খাট্ট লাল গোলাপ ধরো চান্দুরা। সামনে আমাদের আরেকটা হিটলিস্ট মারছি। সামনে দেখা যায় পার্টি চলতেছে আরও। সামনে থেকে আমাদের ফায়ার দিতেছে এ পাবলিক একটা গাড়ি ধাক্কা। আরে আমাদের ফায়ার দিতেছে গ্রুয়াল ছাড়া, আমাদের কনফার্ম করে ফেলবে এরকম অবস্থা। তো আমরা একে নক করে দিছি। তো ওই যে আরেকটা পাবলিক দেখা যাইতেছে দাঁড়ায় রয়েছে। তো আমরা আবার গাড়িতে উঠে পড়ি। গাড়িটা থাকার কারণে আমরা অনেক কিছু থেকে বাঁচতে। এদিকে একটা পাবলিক আমাদের মারতেছে, তো একে আমরা দাঁড়িয়ে ধাক্কা দিই। আরে চান্দু একটা নক হয়ে রয়েছে, তো আমরা এটাকে কনফার্ম করে দিই। এই দেখো এইগুলো পাবলিক কারা কারা কমেন্টে বলে যায় চাই। আগে কিল কনফার্ম করতে হবে, তারপরে এনিমি মারা। নিজে মারা গেলেও সমস্যা নাই, কিন্তু কিল কনফার্ম করতে হবে। এরকম পাবলিকগুলোরে কমেন্ট বক্সে দেখতে চাই। আর তোমাদের কোন বন্ধু এরকম করে কমেন্টে মেনশন দিয়ে যাও। তো সামনে আরও পাবলিক আছে, দেখা যাক। আমাদের সামনে আরেকটা পাবলিক আছে, এই যে চান্দুটা। আরে আমরা গাড়ি ধাক্কাইতে পারি না তো। আরে আমাদের কিলটাকে নিয়ে নিছে, দেখা যাক। আরে উপরে ঘরের উপরে পাবলিকটা আমাদের কিলটা নিয়ে নিছে। তো এই ঘরের উপর সাবধানে আমাদের উঠতে হইব। তো এটাকে দেখা যাক পাবলিকটা কোন দিক দিয়ে। আরে নামছে নামছে নামছে। চান্দু তুমি নাইমা ভুল করছো আমার। আরে সেন্তনু মারে দিয়ে আমার সারপ্রাইজ দিয়ে চলে গেছে। আমারও ভাবছি আমার একে একটা 71 65, দেখা যাক ও 71 আর 65 গেছে। আরে আমাদের কাছে দিয়ে আরও দুইটা চারটা ছিল। আমাদের টোকনটা সুইচ করে নিছি। তো দেখা যাক পাবলিকটা। আরে এদিকে গ্রোয়াল মেরে দিছে আমাদের কাছে। স্কাইলারটা এখন মেরে দিব। না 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 এটা কি? আরে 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 বাচ্চা বাচ্চা গেছে চান্দুটা।
আরে আমাদের কে আবার মারতেছে, ওদের খাইয়ে দিছিল, একটুর জন্যই আমরা পুরো মারা গেছিলাম। তো উপরের পাবলিকটা দেখা যাইতেছে, উপরের পাবলিকটাকে আমরা স্কাইলার দিয়ে দিই এখানে। ওদের হাতে মারা যায় না চান্দু। আরে ওই আবার ওদের হাতে যায় মরতে চায়। আরে চান্দু তোমার জন্য এত কষ্ট করছি, তুমি ওদের হাতে যায় মারা যাও না। এখানে বসে রয়েছে টোকনের বাংলা জাতা। ও চান্দু দেখি টিম হোয়াইট পাউন্ড হয়ে গিয়েছে। দেখা যাক সামনে আর একটা প্লেয়ার, ওই যে একটা প্লেয়ার আসতেছিল। আরে দুইটা দুইটা পেলে পেলে হেডশট। আরে সিঁড়িটা কেউ উঠে নাকি আবার? আরে বলতে বলতে সিঁড়িটা উঠতে আছে। একটাকে নক করে ফেলাই দিছি, দেখি তারা সিঁড়িতে আসতে থাকবে নাকি। আরে আমার উপর ক্যারেক্টার মারছে। আরে বডি শট। আরে ওদের আমার উপর গান মারছে, ও আবার টোকন মারতেছে। এটা দেখো ওকে কনফার্ম করি। আরে ওই চুপ চুপ করে বসে বসে উঠতেছে। ওই চান্দু চুপ চুপ করে আসতেছিল যে পায়ের কোনো শব্দ না পায়। তো আমরা এখানে গিয়া আমাদের কিলটা করে ও বাইরে আসুক, একে একটা অ্যাবজাল মেরা দিছি। ও যদি উপরে উঠতে চায় তো আমাদের কিলটাকে কনফার্ম করে নেই, আইসা আবার রিভাইভ দিয়ে দিতে পারে। পুরো স্কট মিলা রাশ দিয়ে দিছে। তারা ওইখানে পলায় রয়েছে দুইজন, তারা রাশ দিতেছে না, ভয় পাইতেছে। তো এখানটা তারা যদি আসতো তাহলে বেশি ভালো হইতো। আমরা এখানে ল্যান্ডমাইন পাইতে যাই, ল্যান্ডমাইন পাইতে দিছি। তো আরে একটা নক হয়ে গেছে, চান্দু দুই আসতেছিল, আসতে আরে এখানে ম্যাক্স, আরে পেলে পেলে একদম পুরো স্কট ওয়াইপ আউট করে দিছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ধরো তোমাদের জন্য একটা লাল গোলাপ, এর আগের ইমোজি দেখাইতাছে, তোমাদের জন্য একটা লাল গোলাপ। এখানে চারটা দেখো, চারটা লুট বাক্স আমার, চারোটাকে হোয়াইট পাউন্ড করে দিয়েছি আমরা। তো আমরা পরবর্তী এনিমির কাছে যাই। তো গাইজ দেখতেছো আমাদের সামনে আরেকটা পাবলিক আছে, কে একটা গাড়ি 164 খাইছে, টোকনের এক যাতাই নক হয়ে গেছে। তো দেখা যাক আমরা একে কনফার্ম করে নেই ফার্স্টে। আরে আমরা তো কনফার্ম করে নিছি। তো আমাদের আশেপাশে আরও কোনো প্লেয়ার আছে এর? আরে হিটলিস্ট মারছিলাম, এর আশেপাশে কোনো প্লেয়ারই দেখতেছি না। তো আরে ওই যে আরেকটা তার টিমমেট আরেকটা দেখা গেছে, একে একটা গাড়ি, আরে মুখের সামনে হুকুম হয়ে গেছে, গাড়ি যখন ধাক্কা খাবে না। আরে ওকে লেভেলের কিল করে দিয়েছি MP5 দিয়া। আমাদের কিল আছে 12টা। দেখা যাক আর দুইটা প্লেয়ার কোথায়, মাত্র তিনটা প্লেয়ার দেখা যাচ্ছে ম্যাপে। আরে ওই যে একটা চান্দু সামনে দিকে দৌড় যাইতেছে। আরে নক হয়ে গেছে, ওকে কিছু ড্যামেজ আসে তো মনে হয় ও জুন থেকে উইরে আসছে, এর জন্য মনে হয় নক হয়ে গেছে। তো আরেকটা পাবলিক কোথায় দেখা যাক, আরেকটা পাবলিক ওই যে চান্দু আরেকটা উইরে আসতেছে, আমার ঘরের ছাদে ওইটা পড়ছে রে চান্দু। দেখা যাক এ যদি রিভাইভ দেয় তাহলে তো ভালোই, তোকে রিভাইভ দেওয়ার সুযোগ দিই তাহলে আমাদের ইয়াটা আইসা পড়বে, আমাদের 15টা কিল হয়ে যাবে। তো দেখা যাক কি করে। আরে এর পাবলিক কি ওকে কিছু বলতেছে না রিভাইভ দেওয়ার জন্য? ও এখানে আইসা এখনো রিভাইভ দিতেছে না। আমরা রিভাইভ দেওয়ার জন্য পুরো দোকান আমি তার কাছে খালি করে দিছি, নাকি ও ভয় পাইতেছে রিভাইভ জন্য। আমাদের 13টা কিলো হয়ে গেছে, আরেকটা পাবলিক আছে। চান্দু রিভাইভ দিয়ে দাও, রিভাইভ দিয়ে দাও, রিভাইভ দেওয়ার পর তোমাকে মারবো। আরে চান্দু যদি রিভাইভটা দিয়ে দিত তাহলে তো আমাদের 15টা কিল কনফার্ম পূরণ হয়ে যেত। আরে চান্দু কোথায় আছে? এখন তো জুনও শেষ হয়ে যেতেছে।
চান্দুর টিমমেটরা কিছু বলতেছে না নাকি তাকে? এতক্ষণে তো আমার টিমমেটরা হলে পাগল হয়ে যেত মনে হয়। তার কাছে টোকেন নাই চান্দুর কাছে। তো ওই যে দেখা যাইতেছে পাবলিকটা, আমাদের গাড়ি নিয়ে যাইতে হবে, গাড়ি নিয়ে ছোট্ট করে ধাক্কা দিব। এত দূর থেকে MP5 দেওয়া ভালো করে ড্যামেজ খাবে না। এতগুলো ম্যাচে মারা খাওয়ার পর তো আমরা একটা ম্যাচ BOOYAH করতে চলেছি, তাও আবার 14 কিলে, তাও আমাদের 15 কিল হলো না। তো এর জন্য অত্যন্ত দুঃখিত থাকতে হবে আমার। তো দেখা যাক আমরা এগে মারতে পারি নাকি, এটা গাড়ি ধাক্কা দিতে পারলেই চলবে। আরে চান্দু গুঁড়ো হয়, হ্যাঁ গাড়ি ধাক্কা খাওয়ার পর ঠিকই গুড়াল মারছে। চান্দু আমাদের ওপি লেভেলের BOOYAH এসে পড়ছে। তো যা যা ভিডিও দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পরবর্তী চ্যালেঞ্জ কমেন্টে বলে যাও। চান্দুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।